সড়কে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু তিনজনের, গুরুতর আহত এক। শনিবার সাত সকালে নন্দকুমার মেছেদা জাতীয় সড়কে তমলুকের কুমোরগঞ্জ এলাকায় মেছেদা একটি মারুতি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গ্যাস ট্যাঙ্কারে। ঘটনায় মৃত্যু হয় গাড়ির ড্রাইভার সহ আরও দুজনের এবং গুরুতর আহত হয় একজন। ঘটনাস্থলে তমলুক থানার পুলিশ গিয়ে উদ্ধার করে তাদের তাম্রলিপ্ত Government Medical College and হাসপাতালে নিয়ে আসে। মৃত ড্রাইভারের নাম সুদীপ মাইতি, বয়স 52 বছর, নন্দীগ্রাম 2 ব্লকের খোদামবাড়ি এলাকার বাসিন্দা এবং বাড়ির ভেতরে থাকা চণ্ডীপুরের বাসিন্দা দেবাশিস দাস ও কমলা পালেরও মৃত্যু হয়। এমনভাবে মারুতি ক্ষতিগ্রস্ত হয়, স্থানীয়রা কোনোভাবেই তাদের গাড়ি থেকে বের করতে পারেনি। তমলুক থানার পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে। গুরুতর আহত অবস্থায় তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ভর্তি করা হয় মহিষাদলের বাসিন্দা মমতা দাসকে। জানা যায়, গাড়ির ভেতরে থাকা প্রত্যেকেই কলকাতায় চিকিৎসার জন্য যাচ্ছিলেন। শনিবার প্রায় 5:45টা নাগাদ তমলুকের কুমোরগঞ্জ এলাকায় মারুতি ভ্যানের ডান দিকের পেছনের চাকা বাস্ট করে। নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা গ্যাস ট্যাঙ্কারের পেছনে ধাক্কা মারে। সাত সকালে এমন দুর্ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয় মেডিকেল কলেজে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।